হ্যাঁ, কেটে দিছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, আপনার দোকানে তো অনেক কিছু দেখতেছি, এগুলো কি ভাই?
জি ভাই, সব ভেষজ, ভেষজ আয়ুর্বেদিক।
ভেষজ আয়ুর্বেদিক না?
আয়ুর্বেদিক। জি ভাই,
এগুলো তো খালি সব গাছগাছালি না অন্য অন্য কেমিক্যাল আছে নাকি?
সব গাছগাছালি ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই, সব ন্যাচারাল পার্সেন্ট ভাই।
সব ন্যাচারাল না?
জি
আপনার এখানে তো গাছও দেখতেছি অনেক।
জি জি জি। ঘৃত কুমারী আছে, আমরুল আছে।
এটা ঘৃতকুমারী, এটা কাঁচা হলুদ,
জি জি। না না, এটা আমরুল, আমাশার জন্য খায়, পুরাতন আমাশার জন্য।
এটা তো একবারে হলুদের মতো, এটা আমরুল না?
জি জি জি, এটা পুরো ম্যাঙ্গো আমরুল।
এটা শিমলমূল, আর এটা
এটা শিমুল মূল। ওটা হচ্ছে আপনার শতমূল, বালদি, শক্তিমূল, শক্তিমূল।
শতমূল না শক্তিমূল? শক্তিমূল। আর এটা শতমূল।
পাশেরটা শতমূল,
এটা অর্জুন, দেখছেন আমি চিনা ফেলাইছি।
এটা অর্জুন,
আর এটা শিমল।
এটা শিমুল।
শিমল আবার দুই ধরনের, একটা ছোট একটা বড় দেহি।
একটা একটা ছোট একটা বড়।
এগুলা যে নাম লেখে লেখে রাখছেন না,
জি জি জি, পাউডার এগুলো চূর্ণ।
এগুলো সবাই গাছগাছালির চূর্ণ।
জি,
বাহ, এই সাপের মতো এটা আবার কি ভাই?
কোনো সার্টিফিকেট
এটা হচ্ছে নাগের গাছ ভাই।
নাগের গাছ।
হ্যাঁ, সর্পরাজ।
এটার কাজ,
এটা তাবিজ কবচ তাপজাত কাজে ব্যবহার হয়।
ওরে বাবা। তা আপনার এখানে যদি কেউ ওষুধ নিতে আসে তাহলে এই আপনার সাথে যোগাযোগ করবে কোন নাম্বারে?
জি জি,
নাম্বারটা বলেন।
এই যে এটা, এই নাম্বারে 0181।
তার মুখ থেকে, তার
এটা?
জি জি,
মুখে থেকে
আচ্ছা, আপনি বলেন তো। হ্যাঁ,
01812557892।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পার্সেল দিতে পারবেন।
এই নাম্বারে।
জি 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 জি, সরাসরি দিতে পারবো, দেশে বিদেশে সব জায়গায়।
ও আচ্ছা, দেশ বিদেশ সব জায়গায় দিতে পারবেন।
জি,
আপনার কাছে কি ধরনের ভেষজ ওষুধ পাওয়া যায়?
আমার সব ধরনের ওষুধ পাবেন আর কি, সব ধরনের।
সব ধরনের যা যা আছে।
হ্যাঁ, সব ন্যাচারাল।
আপনার দোকানে তো বহুত জিনিস দেখতেছি, বহুত ওষুধ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যদি কেউ ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে তাহলে আপনার এই নাম্বারে যোগাযোগ করবে। ঠিক আছে ভাই, আচ্ছা, সালামু আলাইকুম।
ঠিক আছে।